নমস্কার, আমি Sarbari Chakraborty. Sarbari r charu koli page থেকে মোদের গরব বিভাগের প্রথম পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমাদের বিষয় উচ্চারণ ও ধ্বনি চর্চার প্রয়োজনীয়তা। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। সত্যি বাংলা ভাষা আমাদের গর্বের ভাষা, আমাদের মাতৃভাষা, আমাদের অত্যন্ত আদরের ভাষা। কিন্তু আমাদের নানা রকম উচ্চারণগত ত্রুটির জন্য এই ভাষার যে সৌন্দর্য আছে, শ্রুতি মাধুর্য আছে, নান্দনিকতা আছে, সেটি খর্ব হয়, বিঘ্নিত হয়। আসলে আমাদের এই পশ্চিমবাংলার তো অনেক জেলা এবং অঞ্চল, অনেক নানা রকম অঞ্চলে নানা রকম বাংলা ভাষার বিভিন্ন রকম ফের আমরা দেখতে পাই বা শুনতে পাই, এবং এক অঞ্চলের ভাষা অন্য অঞ্চলের মানুষের বুঝতে একটু অসুবিধে হয়, কারণ সেখানে যে শব্দ তারা ব্যবহার করেন সেটি হয়তো আরেক অঞ্চলের শব্দের থেকে, আরেক অঞ্চলে যে মানুষ যে শব্দটি ব্যবহার করেন তার থেকে আলাদা, যদিও প্রত্যেকটি বাংলা ভাষা। কিন্তু আমাদের এই আঞ্চলিকতার জন্য একটা আঞ্চলিকতার টান, ভাব বা শব্দ ব্যবহার এসে যায়। সেজন্য এক অঞ্চলের মানুষ আরেক অঞ্চলের ভাষা বুঝতে পারেন না বা অনুভব করতে পারেন না। সেই জন্য বাংলা ভাষার একটি পরিপাটি রূপের প্রয়োজন আছে, এবং তাই আমাদের এই প্রমিত উচ্চারণ বা প্রমিত ধ্বনি শিক্ষার প্রয়োজন, কারণ সকল মানুষের কাছে যাতে ভাষাটি বোধগম্য হয়। প্রমিত উচ্চারণ শেখা গুরুত্বপূর্ণ, কারণ এটি ভাষার স্পষ্টতা এবং সাবলীলতা নিশ্চিত করে, যা শোনার জন্য সহজ এবং বোঝার জন্য স্বচ্ছ। এটি ভাষার দক্ষতা বাড়ায়। আমরা যত এই ভাষাটিকে আরও ভালোভাবে শিখব, আমার এই আদরের বাংলা ভাষাকে সঠিকভাবে শিখব, তার ধ্বনিচর্চা করব এবং উচ্চারণ শিখব, তত আমার ভাষাটি সম্পর্কে আরও জ্ঞান বাড়বে, আমার দক্ষতা বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, আমার পেশাগত জায়গায়, পেশাগত জীবনে সম্মান ও বিশ্বাসযোগ্যতা নিয়ে আসে। এবং এই ভাষাটি আমাদের ঐতিহ্য সংরক্ষণ করে, আর সামাজিকভাবে আমরা আরও বেশি একাত্ম অনুভব করি, মসৃণ যোগাযোগ স্থাপন করতে সক্ষম হই। তবে বিশেষ দ্রষ্টব্য এই যে, যদি কোনো অঞ্চলের ভাষা কোনো নাটকে বা চলচ্চিত্রে সংলাপ হিসেবে ব্যবহৃত হয় বা কোনো চরিত্র সেই অঞ্চলের মানুষ হিসেবে ওখানে উপস্থাপিত হন, তবে তাকে কিন্তু সেই অঞ্চলের যে সঠিক ভাষা, সেই অঞ্চলের প্রমিত উচ্চারণটি করা বাঞ্ছনীয়। তাহলে আজকে আমার ভাষা সম্পর্কে এটুকুই বলার ছিল। আবার পরে ফিরে আসব আরেকটি পর্ব নিয়ে। নমস্কার।